তো বন্ধুরা, বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গরিব এবং খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। কোনো প্রকল্পে মহিলাদেরকে সুবিধা দেওয়া হয়, কোনো প্রকল্পে পুরুষদের বা কোনো প্রকল্পে ছাত্রছাত্রীদেরকে কিন্তু টাকা দিয়ে বা আর্থিক সাহায্য করা হয়। তবে আজকে আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনাদেরকে তিন হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ বছরে প্রায় ছত্রিশ হাজার টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনি চাইলে প্রতি মাসে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করেও নিতে পারেন। তো কোন প্রকল্পে আবেদন করলে এই সুবিধা পাবেন, কিভাবে পাবেন, কী কী কাগজপত্র লাগবে, কোথা থেকে আবেদন করতে হবে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে। মোদী সরকারের বড় সিদ্ধান্ত, সরকারি এই স্কিমে বিরাট লাভ। কিভাবে কারা পাবেন এই সুবিধা? তো আজকে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো প্রধানমন্ত্রী atal pension yojana. এই প্রকল্পেই কিন্তু প্রতি মাসে আপনারা পাঁচ হাজার টাকা পাবেন। তাছাড়া ছত্রিশ হাজার টাকা বছরে কিভাবে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। দেখুন, বলা হয়েছে atal pension yojana, দিনে মাত্র সাত টাকা করে রাখলেই অবসরের পর প্রতি মাসে মিলতে পারে পাঁচ হাজার টাকা করে পেনশন। কারা আবেদন করতে পারবেন? দেখুন, আঠেরো বছর বয়স হলেই এই স্কিমে টাকা রাখতে পারবেন বা এই প্রকল্পে আবেদন করা যাবে। তবে আপনি চাইলে এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজারের বদলে এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা অথবা চার হাজার টাকারও কিন্তু পেনশন নিতে পারেন, বা আপনি চাইলে পাঁচ হাজার টাকার পেনশনও প্রতি মাসে নিতে পারেন। তবে যারা আয়কর দিয়ে থাকেন বা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু এই প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন না বা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। মূলত বেসরকারি ও অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের কথা ভেবেই এই পেনশন প্রকল্প বা পেনশন স্কিম চালু করেছে মোদী সরকার। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে অবসরের পর কিভাবে চলবে সংসার, চিন্তায় ঘুম উড়েছে অনেকের, যার মধ্যে রয়েছে বেসরকারি সংস্থা ও অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা। কিন্তু এই নিয়ে মাথায় এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সরকারি এই পেনশন স্কিমে আপনি যদি টাকা রাখেন সেক্ষেত্রে আপনিও কিন্তু এই সুবিধা পাবেন। যখনই আপনার বয়স ষাট বছর হবে, ষাট বছর হলেই ভালো পরিমাণে রিটার্ন কিন্তু আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে মাসে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন কিন্তু আপনি পেতে পারেন। তো কিভাবে পাবেন চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে কারা টাকা রাখতে পারবেন বা কারা আবেদন করতে পারবেন। এই ছাড়াও কিন্তু আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখাবো বন্ধুরা। দেখুন, এখানে বলা হয়েছে অটল পেনশন যোজনায় টাকা রাখার ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স অবশ্যই হতে হবে, তাহলে কিন্তু টাকা রাখা যাবে। চল্লিশ বছরের উপরে টাকা রাখা যাবে না। আয়কর প্রদানকারী কোনো ব্যক্তি এই স্কিমে টাকা রাখতে পারবেন না। যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। অনাবাসী ভারতীয়দের জন্য এই প্রকল্পের দরজা পুরোপুরি বন্ধ, অর্থাৎ বিদেশি যদি কেউ হয় যারা ভারতে বসবাস করছেন তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না, এর জন্য ভারতীয় নাগরিক হতে হবে।
এবারে পাঁচ হাজার টাকার পেনশন কীভাবে পাবেন? দেখুন, বলা হয়েছে নিয়ম অনুযায়ী ব্যাংক বা পোস্ট অফিসে অটল পেনশন যোজনায় বিনিয়োগ করা যায়। যদি কেউ আঠেরো বছর বয়স থেকেই এই স্কিমে টাকা রাখা শুরু করে তাহলে বর্তমান সুদের হার অনুযায়ী ষাট বছরে গিয়ে পেনশন পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। তবে এর জন্য উপভোক্তাকে সামান্য কিছু টাকা প্রতি মাসে জমা করতে হবে। দৈনিক তাকে মাত্র সাত টাকা করে অর্থাৎ মাসে দুশো দশ টাকা জমা করলেই এই পাঁচ হাজার টাকার পেনশন পেয়ে যাবেন। এছাড়া আপনি যত টাকার পেনশন পেতে চান, ধরুন আপনি তিন হাজার টাকার পেনশন পেতে চান বা দু হাজার টাকা বা এক হাজার টাকা, আপনি যত টাকার পেনশন পেতে চাইছেন তার উপর নির্ভর করে আপনার বয়স কত সেই অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টে টাকা আপনাকে জমা করতে হবে। তাছাড়া কোন বয়সে কত টাকা জমা করলে কত টাকা পেনশন পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। একইভাবে কোনো আঠেরো বছর বয়সী উপভোক্তা যদি এই প্রকল্পে আবেদন করেন, তিনি মাসে একশো ছাব্বিশ টাকা করে যদি জমান তাহলে ষাট বছর পর তিন হাজার টাকা প্রত্যেক মাসে কিন্তু পেনশন পাবেন, যা বছরের হিসাব করলে ছত্রিশ হাজার টাকা কিন্তু এক বছরে হয়। তো বুঝতে পারছেন, একশো ছাব্বিশ টাকা করে যদি আপনি জমা করেন, আপনার বয়স যদি আঠেরো বছর হয় সেক্ষেত্রে এক বছরে ষাট বছরের পর আর কি, যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে, এক বছরে আপনি মোট ছত্রিশ হাজার টাকা পাবেন। মাসে তিন হাজার টাকা পেলে তিন বারো ছত্রিশ হাজার টাকা কিন্তু এক বছরে পেয়ে যাচ্ছেন। চলুন এবারে অফিসিয়াল কিছু ওয়েবসাইট থেকে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিই, আর কোন বয়সে বা কত বছর বয়সে আবেদন করলে কত টাকা করে জমা করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আমরা একটা টেবিল চার্ট ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক মাসে এক হাজার টাকার পেনশন, দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকার পেনশন আপনি পাবেন। তো এজ লিমিট দেখুন এখানে বলা হয়েছে যদি আপনার আঠেরো বছর বয়স হয় সেক্ষেত্রে আপনাকে মোট বিয়াল্লিশ বছর টাকা জমা করতে হবে, অর্থাৎ আঠেরো এবং বিয়াল্লিশ মোট কিন্তু ষাট বছর। তো ষাট বছর যখন আপনার বয়স হয়ে যাবে আপনি কিন্তু এই পেনশনটা পাবেন। এক হাজার টাকার হিসাব আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আঠেরো বছর বয়স হলে বিয়াল্লিশ বছর ধরে আপনাকে টাকাটা জমা করতে হবে। আপনাকে কিন্তু দেখুন এই এক হাজার টাকার পেনশন পেতে হলে বিয়াল্লিশ টাকা জমা করতে হবে, এবং যদি আপনি তিন মাস ছাড়া জমা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একশো পঁচিশ টাকা জমা করতে হবে। যদি আপনি ছ মাস ছাড়া জমা করেন দুশো আটচল্লিশ টাকা আপনাকে জমা করতে হবে। আপনি যদি এই বিয়াল্লিশ টাকা জমা করেন সেক্ষেত্রে সরকারও কিন্তু বিয়াল্লিশ টাকা আপনার হয়ে জমা করবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার ধরুন আপনি চার হাজার টাকার পেনশন নেবেন, সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসেই আঠেরো বছর বয়স হলে প্রত্যেক মাসে আপনাকে একশো আটষট্টি টাকা কিন্তু জমা করতে হবে। এবং যদি আপনি কোয়ার্টারলি দেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন পাঁচশো এক টাকা জমা করতে হবে, আর ছ মাস ছাড়া জমা করলে নশো একানব্বই টাকা কিন্তু জমা করতে হবে। এইভাবে আপনি যত টাকার পেনশন নিতে চান সেই অনুযায়ী কিন্তু দেখে নিতে পারেন। দেখুন উনিশ বছর, কুড়ি বছর, একুশ বছর, বাইশ বছর বা তিরিশ বছর বয়স কিন্তু এখানে রয়েছে। তো এইভাবে বয়সের হিসাব অনুযায়ী কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের কত বয়সে বর্তমানে কত টাকা জমা করতে হবে এই টাকা পাওয়ার জন্য। এবারে প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এই প্রকল্পে আপনারা আবেদন কিভাবে করবেন এবং কী কী কাগজপত্র লাগতে পারে বা কোথা থেকে আবেদন করবেন। দেখুন India dot gov dot in একদম সরকারি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী atal pension yojana, আর এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে কিন্তু কল করে দেখে নিতে পারেন। একটু নিচের দিকে চলে এলাম, দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে আপনি এক হাজার, দু হাজার, তিন হাজার বা চার হাজার, পাঁচ হাজার টাকাও কিন্তু পেনশন নিতে পারবেন। যখনই আপনার ষাট বছর বয়স হয়ে যাবে তারপর থেকে কিন্তু এই টাকাগুলো প্রতি মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তার জন্য আপনাদেরকে দেখালাম কিছু টাকা করে কিন্তু জমা করতে হবে প্রত্যেক মাসে। বয়স অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
আপনাকে যেটা দিতে হবে, আপনার একটা আধার কার্ডের জেরক্স লাগবে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে পাসবইয়ের জেরক্স সেটা কিন্তু প্রয়োজন হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং সঙ্গে আপনার দু কপি পাসপোর্ট সাইজের ছবি, এটা নিয়ে আপনি সরাসরি তো যেখানে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে বলবেন, বললেই কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টটা আধিকারিকরাই করে দেবে, কোনো সমস্যা হবে না। ফর্ম ফিল আপটা পর্যন্ত ব্যাংক থেকে কিন্তু করে দেওয়া হবে। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনিও আবেদন করতে পারবেন এই প্রকল্পে, যদি আপনি এই প্রকল্পের লাভ নিতে চান। তাছাড়া অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে বর্তমানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে কাটা টাকাটা কাটা হয়েছে আর সেই একই পরিমাণের টাকা কিন্তু সরকারের তরফ থেকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করা হয়েছে। আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়ে দিয়েছি। তো এইভাবে আপনিও কিন্তু আবেদন করতে পারেন এই প্রকল্পের লাভ নেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।